দর্শক দেখতে পাচ্ছেন আমরা আছি জুলহাসের বিমানের এখানে, আর এখানে কিন্তু অলরেডি যার আকাঙ্ক্ষায় মানুষ এত অপেক্ষা করছেন, তিনি কিন্তু অলরেডি চলে এসেছেন। উনি একজন উপরুক্ত প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে দর্শক যারা এখানে কিন্তু ধুলোবালি কিন্তু উড়ে গিয়েছেন। আমরা মানুষজন আছেন এবং আজকে তারা কিন্তু এই জুলহাসের বিমানটি তো জানেন যে বাংলাদেশের কিছু বেসরকারি এয়ারলাইন্স কিন্তু জুলহাসের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সরকারিভাবে কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্স তার একজন উপরুক্ত কর্মকর্তা এবং পাইলট ছিলেন উনি কিন্তু এসেছেন এবং বিমানটিকে চেক করবেন। চেক করে যদি উনি বিমানটিকে ভালো বলেন বা ওনার কাছে ইতিমধ্যে কিন্তু একটি বিশৃঙ্খলা, আমরা আসলে এভাবে যদি সবাই ঢুকে যায় তাহলে কিন্তু এখানে কিন্তু একটি বিশৃঙ্খলা তৈরি হবে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিডিয়া এসেছেন এবং উনি কিন্তু জুলহাসের জন্য সম্বর্ধনা নিয়ে এসেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে পাশেই কিন্তু জুলহাস, পাশেই কিন্তু জুলহাস, এই যে উনি কিন্তু জুলহাস এবং জুলহাসকে কিন্তু ফুলের তোড়া নিয়ে কিন্তু স্বাগত জানানোর জন্যই কিন্তু উনি এসেছেন। যেহেতু উনি ফুলের তোড়া নিয়ে এসেছেন তাহলে আমরা বলতেই পারি যে জুলহাসকে এক পর্যায়ে অপরিচিত একজন পাইলট, বাংলাদেশ এয়ারলাইন্সের একজন পাইলট কিন্তু উনিও এসেছেন জুলহাসকে সম্বর্ধনা জানানোর জন্য। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, যারা সঙ্গে আছেন সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি যে তাকে ভলেন্টিয়ার বাহিনী কিন্তু ঘিরে আছেন এবং সুন্দর একটি শক্ত প্রোটোকল মাধ্যমেই কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সামনে রাখা স্টেজে। আমরা জানি যে কিছুক্ষণ পরেই কিন্তু যিনি বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট যিনি এসেছেন উনি কিন্তু জুলহাসের বিমানটিকে চেক করবেন এবং দেখবেন। সব মিলিয়ে যদি জুলহাসের বিমানটি সিলেক্টেড হয়ে যায় দর্শক, তাহলে কিন্তু ঘুরে যেতে পারে জুলহাসের ভাগ্যের চাকা। দর্শক আপনারা লাইভটিকে শেয়ার করে দেবেন।
জুলহাস, একটা পাখা লাগবে অন্তত। সরো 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 বাবা, সরো।
কি কি? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ক্যাপ্টেন আব্দুল্লাহ স্যার জন্য করতালি।
ভালো আছেন সবাই? আছি ভালো। আপনার গ্রামের মুরব্বীরা না? আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি কি কিছু বলবো?
জি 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 স্যার, জি স্যার।
আমি কিছু বলি?
আমি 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 কিছু বলতে চাই কিন্তু আচ্ছা, এই না, ওনারা আইসা বলুক না। আচ্ছা, এই আইসা বলুক না, ছেড়ে দাও, সামনে আইসা বলুক, ছেড়ে দাও।
সালাম দিছে স্যার, সালাম দিছে।
আচ্ছা,
মাইকের সাউন্ড দেন না।
হ্যাঁ, আচ্ছা, জানি না এখানে কি কথা বললে আসবে? আচ্ছা, আমি আজকে আসছি ঢাকা থেকে। আপনারা সবাই দেখছেন যে এইটাও তো ওকে অভিনন্দন জানানোর জন্য। এয়ারক্রাফট কিন্তু আবিষ্কার হয়েছে 120 বছর আগে, এয়ারক্রাফট আবিষ্কার হয়েছে 120 বছর আগে, কিন্তু ও যে কাজটা করলো, মানে নিজের মেধা দিয়া এই শিক্ষাতে ওই কাজটা যে করলো, এবং এই কাজটাকে আমরা ওরে আরো হেল্প করিয়া আর্থিক বা বুয়েট বা যারা আছে এরোস্পেস ইউনিভার্সিটি, এরা সবাই আইসা যদি এটাকে ভালোভাবে করা যায়, প্রথমে 2 সিট, তারপর 3 সিট, তারপর 4 সিট, তারপর এটা সার্টিফিকেশন দরকার আছে। একটা প্লেনের কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট থাকে, একটা ইনস্ট্রুমেন্ট অল্টিটিউড শো করবে, একটা ইনস্ট্রুমেন্টে গতি শো করবে, একটা ইঞ্জিনের ইঞ্জিনের প্যারামিটার শো করবে, সবগুলা কিন্তু একটা পার্ট বাই পার্ট ওকে জানতে হবে। ও জানলে তোমার তো এইসব ইনস্ট্রুমেন্ট আপাতত নাই কিছু না। আচ্ছা, ও পরে বলবে না যে আবার কি, তো এই সবটাই কিন্তু জানতে হবে, জানতে জানতে তারপরে ও এক্সচেঞ্জে আসবে। এটার জন্য অনেক বড় প্রজেক্ট দরকার, অনেক বড় হ্যাঙ্গার দরকার, তারপরে অ্যালুমিনিয়াম শিট দিতে হবে, তারপরে ওকে জানতে হবে কোনটা এলিভেটার, কোনটা এলরন, তারপরে কোনটা রাডার, তারপরে এই সমস্ত কিছু জানতে হবে, তারপরে ব্যালেন্স করতে হবে। ও একটা ক্লাস যেটা ভালো করছে সেটা হচ্ছে যে ব্যালেন্সিং। অনেকে প্লেন যখন বানায় ও তো সামনে বসে, ধরো তো মাইকটা বলে দিই, হ্যাঁ, অনেকে প্লেন বানায়, যদি যেমন ধরি এটা একটা প্লেন, প্লেনে যদি ও সামনে বসা আছে, ইঞ্জিনটা পিছনে, কোনো কারণে যদি ওর ওয়েট বেশি হয় ইঞ্জিনের থেকে, তো টেক অফ করার পর পরে এরকম পড়ে যাবে, ক্রাশ করবে।
আচ্ছা,
আবার যদি কোনো কারণে ওর থেকে ইঞ্জিনটা বেশি ওয়েট হয়, তো টেক অফ করার পর পর ইঞ্জিন ক্রাশ করে দেবে। সুতরাং এই যে ও ব্যালেন্সিংটা করছে কইরা, সর্বোচ্চ কত মিনিট চালাইছো?
50 ফিট,
50 ফিট আর 4 কিলোমিটার, 50 সেকেন্ড বা 1 মিনিট।
2-4 কিলোমিটার। না স্যার, 3 মিনিট উড়াইছি একবার।
আচ্ছা, তাহলে ও বাঘ বের করে এই যে জিনিসটা ওকে, তুমি তো স্পিডটা তো আন্দাজ করতে পারো না, মিটার আছে কোনো?
স্যার মিটার আছে, 60 কিলোমিটার, 60 কিলোমিটার।
স্পিড আছে 60 মিটার, অল্টিটিউড বোঝা যায়?
না, অ্যালটিটিউড বোঝা যায়।
আচ্ছা, অল্টিটিউড বোঝা যায় না। তার মানে এই সব জিনিস নিয়ে মানে এই এটা করা, আমি চাচ্ছি যে হোক, এটা জিনিসটা শুরু হোক। যেমন টার্কিতে ড্রোন বানায়, এই ড্রোনটা ব্যাপক জনপ্রিয়। তারপরে আমার আরেকটা প্রজেক্ট আছে, যখন মিডিয়া সবাই আসছেন একটু মনোযোগ দিয়ে শুনেন। আমাদের 17টা এয়ারপোর্ট অবহেলিত, যেমন ঠাকুরগাঁও, লালমনিরহাট, তারপরে হচ্ছে শমশেরনগর, এই সবগুলা এয়ারপোর্টকে যদি আমরা চালু করতে পারি, আর পার্শ্ববর্তী দেশে একটা উড়ান প্রজেক্ট আছে যে খুব সস্তায়, না? আচ্ছা, খুব সস্তায় আপনার ইয়ে করতে পারে, এই ফ্লাইট দিতে পারে। তা আমরা যদি এইটা ওই 4 সিটের প্লেনগুলা বানাইতে পারি আর 17টা এয়ারপোর্টকে এক করতে পারি, এবং এটা যদি আমরা প্রত্যেকটা প্রাথমিকভাবে সবগুলা জেলা, তারপরে সবগুলো উপজেলা আমরা নিতে পারি, তাহলে আমাদের জন্য বিরাট ভালো হবে। কারণ আমাদের যে এখন রোডের অবস্থা মাঝে মাঝে হয় এবং জাম হয়, যে অনেক জরুরি প্রয়োজন লোকজন আসতে পারে না। সাপোজ আমি বলি আজকে উবার আছে, আমরা যদি এমন একটা অ্যাপ বানাইতে পারি, মানে কারণ air transport taxi, air taxi যদি একটা অ্যাপ থাকে আর ছোট ছোট প্লেন থাকে, আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান নেওয়ার দরকার নাই। ঢাকার চারপাশে চারটা বিমানবন্দর থাকবে, আমার প্ল্যান করা আছে। মনে করেন একটা থাকবে গাজীপুরের দিকে, একটা থাকবে পূর্বাঞ্চলের দিকে, একটা থাকবে কেরানীগঞ্জের দিকে, একটা থাকবে সাভারের দিকে। চারদিকে চারটা এয়ারপোর্ট যায়। ছোট ছোট এয়ারপোর্টের জন্য বড় রানওয়ে দরকার নাই, 1800 ফিট 2000 ফিট হইলেই মোটামুটি নেমে যেতে পারে। 1800 ফিট 2000 ফিট রানওয়ে বানানো কোনো ব্যাপার না। আরেকটা হলো যে এয়ারপোর্টের জন্য কোনো সরকারি ফান্ডও দরকার নাই, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। মানে মনে করেন যে এখানে উনি একজন জনপ্রতিনিধি আছে, আমি পরিচয় করার জীবনে, উনি চাইলে যে উনার এলাকার সরকারের সঙ্গে সংযুক্ত উনি একটা এয়ারপোর্ট করবে উনার নামে, কোনো কোনো এয়ারপোর্ট, সিকিউরিটিটা সরকার দেখবে, উনি এয়ারপোর্ট বানাইলো, তো এই এয়ারপোর্টগুলোতে আমরা সংযোগ করতে পারবো। প্লাস আমাদের দেশে অনেক পাইলটরা বেকার, আপনারা জানেন আমাদের দেশে পাইলট সংকট, আবার পাইলট বেকার আছে। পাইলট সংকট মানে বড় বড় প্লেন আছে, এয়ারবাস 777, এগুলাতে খুব হাইলি এক্সপিরিয়েন্স পাইলট লাগে। এক্সপিরিয়েন্স পাইলট করতে অনেকে বলে যে চাকরি নিতে গিয়ে বলে অভিজ্ঞতা 2 বছর। তো আরে ভাই, অভিজ্ঞতা 2 বছর, পাশ করে অভিজ্ঞতা কবে পাবো, কবে চাকরি করবো? সুতরাং এই জিনিসটার জন্য আমাদের দরকার যে অনেক পাইলট বেকার বসে রয়েছে, এই যদি 2 সিট 4 সিটের প্লেন ঝুলা সেটা যদি আমরা অনেক দূর নিতে পারি, তাহলে আমাদের এই এভিয়েশন খাতটা অনেক উন্নত হবে, পাইলটটা এক্সপিরিয়েন্স করবে। যেমন আপনাদের যেমন প্রবাসীরা যেন প্রবাসী যোদ্ধারা যেমন আয় ইনকাম করে, একটা পাইলটে কিন্তু অনেক বেতন, ওরা যদি বিদেশ যেতে পারে একটা প্রবাসী থেকে 10 গুণ ইনকাম করতে পারবে। এই হলো আমার মোটামুটি প্রজেক্ট, আমার ইচ্ছা ওকে ইন্সপায়ার করার জন্য যে ওর জিনিসটা যেন আগে নিতে পারে, সরকারের জন্য আমি দৃষ্টি আকর্ষণ করতে পারি।
বুয়েট বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে তারা আগে আসবে, এরোস্পেস ইউনিভার্সিটি আছে লালমনিরহাটে, ওরাও আগে আসবে। আর আমার পক্ষে থেকে আমরা হচ্ছে পাইলট, আমরা কিন্তু ইনস্ট্রুমেন্ট বুঝি, কিন্তু ইনস্ট্রুমেন্ট মেকানিজমটা এটা অন্য চ্যাপ্টার, ওইটা আছে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং আছে, তারপর এরা এটা সব কিছু করার পর এটা ফ্লাই করবে, সার্টিফিকেশন দরকার আছে, অনেক দূর আগাইতে হবে। তো এটা যেহেতু প্রাথমিক পর্যায়ে, তো আমি আগানোর জন্যই সবার দৃষ্টি, সব মিডিয়া আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারছে এটাকে কিভাবে আগে নিতে পারি। আমরা একসময় যাতে 2 সিট 4 সিট অত্যন্ত কম দামে আমাদের দেশেই যদি এয়ার ট্যাক্সি সার্ভিস হয়, প্রতিটা 460টা উপজেলাতে ল্যান্ড করতে পারে, তাহলে এভিয়েশনটা বুমিং হবে। ফিলিপাইনে আমি দেখছি সকালবেলা মাছ এয়ারক্রাফটের করে নিয়ে আসে, মাছ আইনা বাজারে বিক্রি করে, এতটুকু এক্সপান্ড করে। তা আজ এই পর্যন্তই আপনারা বললেন। আর এখানে জুলহাস কিছু এখন বলবে, ওর যে আবিষ্কারটা ও কিভাবে করলো 2 বছরে পাই পাই করে, এখন জুলহাস বলবে, বলো।
না, আপনি যদি একটু ইয়ে করতেন যে জুলহাসের বিষয়ে আপনার তার কোনো পরামর্শ আছে কিনা জুলহাসের?
জুলহাসের পরামর্শ হইল, জুলহাস আপাতত ছোট ছোট ফ্লাইট করুক, কিন্তু ওকে এখন টেকনিক্যাল জ্ঞান দরকার, ওর টেকনিক্যাল জ্ঞান দরকার। তা না হলে এইসব এয়ারক্রাফট কিন্তু ডেঞ্জারাস। ও যদি উইন্ড না বুঝে, ভালো মতো ওয়েট এন্ড ব্যালেন্স না বুঝে, তাহলে কিন্তু এয়ারক্রাফটটা একটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। সুতরাং ওর আবিষ্কারটা হলো আমি চাই যেন সিস্টেমেটিক ওয়েতে আগাইতে পারে সুন্দরভাবে, যাতে
আব্দুল্লাহ ভাই, ওকে কি প্রশিক্ষণের ব্যবস্থা করা যায় কিনা?
ওকে ওকে পাস না, তোমাকে এসএসসি সায়েন্সে ফিজিক্স ম্যাথমেটিক্স আছে?
সায়েন্সে। হ্যাঁ, সায়েন্সে।
আচ্ছা, ও যেহেতু সায়েন্সে ফিজিক্স ম্যাথমেটিক্স আছে, পাইলট হওয়ার জন্য দুইটা লাইসেন্স, একটা হলো প্রাইভেট পাইলট লাইসেন্স, একটা হলো কমার্শিয়াল পাইলট লাইসেন্স। আর আমরা যারা হলো ATPL, airline transport pilot licence, তিন ধরনের ক্যাটাগরি। ওর যখন এসএসসি আছে, সায়েন্স আছে, ওকে যে কোনো ফ্লাইং ক্লাবে এনে ভর্তি করা দেওয়া হতে পারে আপাতত একেবারে। হ্যাঁ, ওকে ফ্লাইং ক্লাবে ভর্তি করাই দিয়ে দিল, ও ফ্লাইং কমপ্লিট করলো 40 ঘন্টা আর 9টা সাবজেক্ট পাশ করলে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল। যদি সে প্রাইভেট পাইলট লাইসেন্স হয়ে গেল, তার কোনো চিন্তা নাই, সে বিশ্ব সম্বন্ধে জ্ঞান পেল। তো স্যার এসএসসি তে আবার যদি সে আস্তে আস্তে এইচএসসি পাশ করে, তাহলে কমার্শিয়াল পাইলট লাইসেন্স হইতে পারবে।
এ ব্যাপারে আপনাদের সহযোগিতা থাকবে তো?
আমিও তো একজন কর্মচারী,
যাই হোক, কর্তৃপক্ষের সাথে তো যোগাযোগ একটা আছে।
কর্তৃপক্ষের যোগাযোগ আছে। যদি ওনারা, আমি আপনাদের মিডিয়া বলছি যে ওর যেহেতু এইচএসসি সায়েন্স আছে, ওকে আমরা প্রাইভেট পাইলট লাইসেন্স দিতে পারি। বলো তুমি এখন তোমার আবিষ্কার টাবিষ্কার সবকিছু বলো। এটা কার?
এটা আপনার থাক, এখানে থাক, এখানে থাক।
না না, এটা আমার। হ্যাঁ, এটা জানি কে দিছিল?
এই চুপ করেন, চুপ করেন একটু, সবাই মিলে দিলা করেন, সবাই মিলে দিলা করেন।
ভাই সবাই সবাই চুপ করেন।
আরে এই ভাই,
এই ভাই, এই আমাদের করে চুপ থাকেন, চুপ থাকেন। ওনার আমরা সকাল থেকে ভিডিও করতেছি।
এ ভাই আপনি একটু, আরে আপনি রিলিজ করেন, আপনি পিছিয়ে যান কেন?
এই ভাই ইউটিউবার ভাই, ইউটিউবার ভাই কিছু মনে করবেন না, সবাই মিলে জিলা কাজ করেন, সবাই মিলে জিলা করেন, সবাই মিলে জিলা।
আচ্ছা তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো। হ্যাঁ হ্যাঁ, ওনারা তো বলতে বলবে, হ্যাঁ ওনারা তো বলবে, বললে তারপরে আপনি বললেন, হ্যাঁ নাকি এখন বলবেন? এখন তাহলে আচ্ছা, তাহলে উনি বলুক। আচ্ছা আচ্ছা, এই মাইকটা গেছে কেন নাকি? মাইকটা, মাইকটা।
ইউসুফ ভাই, আপনি একটু সময় দেন না ভাই।
হ্যালো, আচ্ছা আমাদের এখন জনপ্রতিনিধি একজন বক্তব্য দিবে আপনাদের। আমার নাম ক্যাপ্টেন আব্দুল্লাহ। মাইকটা, মাইকটা।
বাবলু ভাই, বাবলু ভাই, বাবলু ভাই, আপনি ওদিকে যেহেতু মাইক্রোফোনে দিয়ে গেছে, ওটা শেষ করে তারপরে আপনি দেন।
আচ্ছা তাহলে আপনি এখানে ঘুরাই দিয়ে দেবেন।
সম্মানিত অতিথিগণ, আসসালামু আলাইকুম।
আচ্ছা একটু চুপ থাকি, চুপ থাকি, একটু চুপ থাকি।
সবাই সবাই মানবতার খাতিরে চুপ থাকেন। আমরা এখানে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছি, এখানে অনেক গণ্যমান্যরা আছে, আপনারা সুশৃঙ্খলভাবে এটাকে উপভোগ করুন। আমি মোহাম্মদ জুলাস রহমান বলতেছি। আমি একজন মানিকগঞ্জ শিবালয় ষাটগড় গ্রামের একজন ছেলে। আমার বাবার নাম মোহাম্মদ জলিল মোল্লা। তো আপনারা সবাই আমাকে চিনেন, বিশেষ করে এই মিডিয়ার মাধ্যমে আমাকে চিনেন। তো সবাই আমাকে যে সাপোর্ট করেছেন সেটা অব্যাহত রাখেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আর আমাদের মাঝে আজকে আসছেন, অনেকেই আসছেন, তো তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, এটাই আমার কামনা।
তুমি বলো, তুমি শুরু করলা কবে থেকে? একটু ব্রিফ করে দাও, মিডিয়া তো জানে না তুমি কবে থেকে শুরু করলা আর কবে।
জানি কে আসছিল তার ওনার প্রতি কৃতজ্ঞতা জানাইবে নাকি এটা বলে।
আচ্ছা জানাবেন। আচ্ছা না, ওর তৈরিটা শেষ করুক নাকি?
শর্টকাটে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবাই একটু চুপ করেন, আমার সফলতার গল্প আমি অল্পতে বলে দিচ্ছি। তো আজ থেকে 4 বছর আগে আমি শখের বসে রিমোট কন্ট্রোল প্লেনের কাজ শুরু করি।
তো তখন আমি এটা শখের বসেই করেছিলাম। আর রিমোট কন্ট্রোল প্লেন একটা দুইটা করে বানাতে বানাতে আমি অনেকগুলো বানিয়েছিলাম, তো সেগুলো অনেক ভালোভাবে ফ্লাই করতো। তো তখন থেকে আমার মনে হয়তো যে আসলে আমার মনে হয় এই বিমানের প্রতি এক্সপিরিয়েন্সটা আমার ভালোই হবে আমি যদি এটা নিয়ে গবেষণা করি। তো তখন আমার মনে চায় যে আমি একটা আল্ট্রালাইট তৈরি করি যেটা দিয়ে আমি উঠতে পারবো। তো সেখান থেকে আজ থেকে 2 বছর আগে আমি এই বিমানটা বানানোর কাজ শুরু করি। গত এক বছরে একটা বানিয়েছিলাম, সেটা পারফেক্ট না হওয়ার কারণে সেটা আমি বাদ দিয়ে দিই। তারপর লাস্ট এক বছরে আমি এই বিমানটা তৈরি করি এবং এটাতে অনেক পরিশ্রম, অনেক মেহনত এবং অনেক ক্যালকুলেশন করতে হয়েছে। অবশেষে আল্লাহর রহমতে এটির ওয়েট ব্যালেন্স এবং সবকিছু সঠিকভাবে হওয়ার কারণে এটাকে আমি টেক অফ করতে পেরেছি। আর বিশেষ করে এটাকে আমি কখনোই বেশি উপর ওঠানোর চেষ্টা করিনি, সেটা আমার সেফটির জন্য। মিনিমাম 40-50 ফিট উঠিয়েছি, যেটা অনেক সুন্দরভাবে আমি ব্যালেন্স এবং টেক অফ এবং ল্যান্ডিং করি আপনাদেরকে দেখিয়েছি।
আচ্ছা জুলহাস, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এর আগে যখন আমরা আসলাম, এর আগে ফ্লাইটে যখন হলো তখন কিন্তু জুলহাসকে ওইভাবে কেউ চিনতো না, তাই না? তারপরে কিন্তু গণমাধ্যমে বিভিন্ন মিডিয়াতে নিউজ হওয়ার পরে জুলহাস কিন্তু এখন সারা বিশ্বে কিন্তু জুলহাসকে চিনে। তো এখন তোমার অনুভূতিটা কি?
বলো, মিডিয়ারে কৃতজ্ঞতা দাও।
তো আমি দীর্ঘ 4 বছর পরিশ্রম করেছি, তখন কেউই আমাকে চিনত না।
মাইক।
তো এখন আল্লাহর রহমতে সবাই আমাকে চিনে। এর পিছনে মেহনত আছে সবচেয়ে বেশি মিডিয়ার, যারা আমার এই খবরটি সবার মাধ্যমে প্রচার করেছে। আসলে মিডিয়া চাইলে অনেক কিছুই পারে, আপনারা সবাই তাদেরকে সাপোর্ট করবেন, তাদের দ্বারাই একটা কিছু সম্ভব, এটা সবার কাছে প্রচার হয়। আর বিশেষ করে আমি যখন এটা কেউ জানতো না তখন আমাকে কেউ চিনতো না, আর এখন আল্লাহর রহমতে সবাই আমাকে চিনে। তো এই যে পরিবর্তনটা, এটা আমার জন্য অবশ্যই সৌভাগ্য বয়ে নিয়ে এসেছে। আর এর জন্য যারা যারা এর পিছনে আছেন তাদের সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আচ্ছা জুলহাস ভাই, আপনার এখানেই শেষ করতে চান নাকি আরো কোনো পরিকল্পনা আছে?
আচ্ছা ভাই, ভাইরাল হওয়ার পরে ভবিষ্যৎ পরিকল্পনাটা বলেন।
আচ্ছা, আমি এটা কেবলমাত্র শুরু করেছি, তবে আমার শুরুর উদ্দেশ্যটা হচ্ছে গবেষণা করা, জ্ঞান অর্জন করা, ভালো কিছু তৈরি করা। কোনোভাবে ইনকাম করার উদ্দেশ্য আমার নেই। আমার উদ্দেশ্য হচ্ছে এটা নিয়ে গবেষণা করা, একটা ভালো রেজাল্ট তৈরি করা, দেশের জন্য একটা ভালো কিছু তৈরি করা, যেটা আমাদের সকলের কাজে লাগে। এটাই আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, ভাইরাল হওয়ার পরে অনেকেই যোগাযোগ করেছে, তারা আসলে কে কি আশ্বস্ত করেছে? মানে যেমন ইউএস বাংলা এয়ারলাইন্স, তারপরে আরো অনেকেই যোগাযোগ করেছে, আসলে তারা কি বলেছে?
ইউএস বাংলা কি বলেছে বলেন?
তো সর্বপ্রথম আমাকে আমাদের জেলা প্রশাসক ডিসি স্যার মোহাম্মদ মানোয়ার মোল্লা ওনা এসেছিলেন, আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পুরস্কার স্বরূপ 30,000 টাকা দিয়ে গেছেন আর বলে গেছেন যে তুমি চালিয়ে যাও, আমরা তোমার সাথে আসি। তো তারপরে বিএনপির জনাব মোহাম্মদ তারেক রহমান তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, তিনিও আমাকে উৎসাহ দিয়ে গেছেন এবং পুরস্কার স্বরূপ 50,000 টাকা দিয়ে গেছেন আর বলেছেন তারা আমার সাথে আছেন। আবার ইউএস বাংলা আমাকে ফোন দিয়েছিল, তারাও আমাকে অনেক ভালো ভালো চাকরির অফার করেছেন। এরপর আপনার আর্মি এভিয়েশন ফোর্স থেকে আমাকে ডেকে নিয়েছিল। তারাও আমাকে বলেছে যে আমরা তোমাকে সাথে নিয়ে দেশের জন্য ভালো কিছু করতে চাই। তবে কিছুক্ষণ আগে বঙ্গটেক একাডেমি এসেছিল, আমাকে একটা সম্মাননা দিয়ে গেছেন, তারাও আমার পাশে আছেন। তবে আমি যতদূর দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সবাই আমার পাশে আছেন, আমি আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং সবাই দোয়া করবেন যেন আমি সবার ইজ্জত রাখতে পারি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ক্যাপ্টেন আব্দুল্লাহ স্যার, ফ্লাই ঢাকা একাডেমির এয়ারলাইন্সের ডিএফও আসছেন এবং জন্মনা যে স্যার খন্দকার আব্দুল হোসেন বাবু উনিও আসছেন, দেলোয়ার হোসেন ওনাও আসছে। তা ওনারা আমাকে উৎসাহ দিতে আসছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আমাকে উৎসাহ দিতে আসছেন, উৎসাহ দিয়েছেন এবং দিবেন, তাদের সবাইকেই আমি শুভেচ্ছা জানাই এবং সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ।
আচ্ছা, তাহলে এখন উনি বলুন, আপনি একটু বলেন, হ্যাঁ? এটা কার?
দর্শক, আমরা শুনলাম জুলহাসের মুখের কথা এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে, এবং বেশ কিছু প্রতিষ্ঠান থেকেও কিন্তু তাকে আশ্বস্ত করা হয়েছে এবং তার পাশে কিন্তু এসে দাঁড়িয়েছে। আমরা জানি যে এবং বাংলাদেশের সর্বত্র সবাই কিন্তু তার পাশে আছে, এমনটি জানিয়েছেন উনি। এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কিন্তু টাকা ইনকাম করা নয়, এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে জ্ঞান অর্জন করা এবং দেশের জন্য কিছু করা এমন।